ডেভিড বার্গম্যান এখন আওয়ামী লীগের হাল ধরতে পারেন, যেহেতু সজীব ওয়াজেদ জয় এবং শেখ হাসিনার যে পরিবারের লোকজন মোটামুটি তারা বিদেশে ওয়েল সেটেলড। এটা আপনার সজীব ওয়াজেদ জয়ের মুখের ভাষায়, এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর পর তিনি কিন্তু যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন। তো সেই জায়গায় এখন ডেভিড বার্গম্যান তিনি হয়তো চেষ্টা করতেছেন যে কীভাবে হোক, যে কোনোভাবে হোক আওয়ামী লীগের হাল ধরতে হবে। এখন আসেন এই কে ডেভিড বার্গম্যান। যখন শেখ হাসিনা বিদেশে ছিল, শেখ হাসিনাকে দেশে ফিরে আনার জন্য সর্বোচ্চ চেষ্টাটা করেছিল এই যে কামাল হোসেন গংরা, আওয়ামী লীগের বি টিম যাদেরকে বলা হয়। তো এই কামাল হোসেন গংয়ের মেয়ের জামাই হলো ডেভিড বার্গম্যান, তিনি বাংলাদেশের নাগরিকত্ব পেয়েছেন। তো যেহেতু তিনি বাংলাদেশের নাগরিকত্ব পেয়েছেন, সেহেতু তিনি বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখেন, বাংলাদেশের রাজনীতি নিয়ে নাক গলানোর সুযোগ তার আছে এবং কি তিনি চাইলে নির্বাচনও করতে পারেন। তো সেই জায়গায় এখন ডেভিড বার্গম্যান আওয়ামী লীগের পক্ষে একটি কলাম লিখেছেন এবং সেই কলাম ছাপানোর জন্য প্রথম আলো, ডেইলি স্টাররা তো আছেই। তো প্রথম আলো একটি কলাম ছাপিয়েছে সেই ডেভিড বার্গম্যানের। তিনি ওই কলামে দাবি করেছেন যে দীর্ঘ 16 বছর যে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, সে জায়গায় অপরাধ যদি করে থাকে সেটা তো সরকার করেছে, আওয়ামী লীগ তো কোনো অপরাধ করে নাই। মানে নাটকটা দেখেন, তার সরকার অপরাধ করেছে, আওয়ামী লীগ অপরাধ করে নাই। যে জায়গায় আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন অবস্থায় আওয়ামী লীগের মিছিলে, মিটিংয়ে বিভিন্ন জায়গায় ইউনোরা, সচিবরা, এমনকি শেষমেশ আইজিপি বেনজিরকেও আমরা দেখেছি রাজনৈতিক বক্তৃতা দিতে। তো সে জায়গায় উনি এখন নতুন করে একটা বয়ান তৈরি করার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ কেন নিষিদ্ধ করা হবে, আওয়ামী লীগ তো কোনো অপরাধ করে নাই, অপরাধ করেছে সরকার। তো সরকারের কাকে শাস্তি দেবেন? তৎকালীন সময় সরকার প্রধান কে ছিল, তাকেই তো শাস্তি দেওয়া হয়েছে, তাই না? তো এই যে বয়ান, নতুন নতুন বয়ান তিনি মাঠে নিয়ে আসছেন তার লেখনের মাধ্যমে। উনি নাকি সাংবাদিক, মানে এখন যে কেউ একটি কলম লেখলে আপনি সাংবাদিক হয়ে যাইবেন, কোনো সমস্যা নাই। তো এই নতুন করে বয়ান নিয়ে আসছে, উনি এখন চাইতেছেন কোনোভাবেই যাতে আওয়ামী লীগের বিচার না হয় এবং যদি বিচার হয় সেটা সরকারের বিচার হইতে হইবে, অপরাধ করেছে সরকার, আওয়ামী লীগ বিচার করে নাই। দ্বিতীয় যে কথাটা উনি আনছেন সেটা হইল আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়ে। তিনি বলেছেন যে আওয়ামী লীগের যে শত শত হাজার হাজার নেতাকর্মী আছে তাদেরকে রাজনৈতিক প্ল্যাটফর্মে উন্নতি না করে, মানে বিষয়টা হলো এরকমের যে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছেন, তারা এখন কোন প্ল্যাটফর্মে রাজনীতি করবেন, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ কী, তারা কোন দলে যুক্ত হবেন, বা তাদের জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি না করেই কেন তাদেরকে মানে নির্বাচন করা হবে। মানে বিষয়টা এমন যে আপনি আপনার একজন আওয়ামী লীগের ধরেন একজন জনপ্রিয় নেতা আছে, তিনি এমপি ইলেকশন করবেন। তো সে জায়গায় এই যে যারা জনপ্রিয় নেতা বা যারা আওয়ামী লীগের নেতা, যারা ইতিমধ্যে সে আওয়ামী লীগ করতে পারবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, তাহলে তাদের জন্য এটা ভিন্ন একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি না করে যদি নির্বাচন দেওয়া হয়, সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, সেই নির্বাচন নাকি ফেয়ার হবে না। এই হলো তার ক্যারেক্টার, এই হলো তার উদ্দেশ্য। মানে আপনার চাকরি গেছে, আপনাকে নতুন একটা কর্মসংস্থানের সৃষ্টি করে দিতে হবে। কারণ রাজনীতি এখন আর রাজনৈতিক মাঠে নাই, রাজনীতি হয়ে গেছে এখন কর্মসংস্থান বা চাকরির বিকল্প। তো সে জায়গায় এখন তাদের খাওয়ান পরন কী হইবে? তারা দীর্ঘদিন যাবৎ রাজনীতি করাই যাদের পেশা, রাজনীতি করে যাদের পেট চলতো, তো তাদেরকে আপনি অন্য একটা প্ল্যাটফর্ম না দিয়েই কেন নির্বাচনের দিকে আগাইতেছেন? এই হইল তাদের মানে আর্জি, এই ডেভিড বার্গম্যানের আর্জি। কামাল হোসেন গংরা যখন আওয়ামী লীগ এই যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে রাজনীতি করার সুযোগ করে দিছে, শেখ হাসিনা দেশে ফেরা যখন রাজনৈতিকভাবে শক্ত হয়ে কিন্তু এই কামাল হোসেন গংদেরকে, অনেক প্রবীণ প্রবীণ নেতাদেরকে কিন্তু তাদেরকে লাথি মেরে বের করে দিয়েছে। কান্না করতে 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 কিন্তু তারা এই আওয়ামী লীগ থেকে বেরিয়ে গেছে। সেই ইতিহাস হয়তো এই ডেভিড বার্গম্যানরা জানে না যে কামাল হোসেন গংয়ের জাতীয় ঐক্য করিয়া তারপর নির্বাচনে আসছিল এবং নির্বাচনে আসার পর পরবর্তীতে কিন্তু সেই তাদেরকে মানে মোটামুটি বলা যায় তাদের মুখে ঝাড়ু মারিয়া দিছে। কারণ সে কামাল হোসেনরা যেই আপনার স্বপ্ন নিয়ে শেখ হাসিনা আমলে নির্বাচনে আসছিল যে বঙ্গবন্ধুর কন্যা হইল, শত হইল বঙ্গবন্ধুর কন্যা, তিনি একটি সুষ্ঠু এবং ফেয়ার নির্বাচন দিবেন, কিন্তু সেই ফেয়ার নির্বাচন কিন্তু হয় নাই। তখনও কিন্তু কামাল হোসেনরা, কামাল হোসেন গংরা অপমানিত হয়েছে, জাতির কাছে জাতীয় বেইমান হিসাবে কিন্তু পরিচিত হয়েছে। এখন এই ইতিহাসে হিস্টোরি এই ডেভিড বার্গম্যান কি জানেন, নাকি তিনি কারো প্রেসক্রিপশন অনুযায়ী আসলে এই কলামগুলো লিখে যাইতেছেন যে কোনোভাবে যদি আওয়ামী লীগ ফিরে আসে তাকে একটু যদি কদর করে আওয়ামী লীগ, সেই আশাই লিখতেছেন।